এবার কুরবানির গরু কিনতে বাবা তার দুই মেয়েকে সঙ্গে নিয়ে যায় গাবতলী হাটে। বড় মেয়ে বাবার কাছে আবদার করে বসে, বাবা তুমি আমার সঙ্গে থাকবে, কিন্তু গরু দামাদামি দর আমি একাই করব। বড় মেয়ে গরুর হাটে পাইকারের সাথে কিরকম গরু দামাদামি করলো বিস্তারিত শুনে আসি ডেস্ক রিপোর্টে।
বলেন আঙ্কেল। আমি তো বললাম এটা হচ্ছে, এটাই আমার বাজেট, এখন এটা উপরে যাওয়া যাবে না।
তিন লাখ বিশ দাও।
আঙ্কেল দিয়ে দিবে, এত দূর থেকে আসছি আমরা আঙ্কেলের জন্য, আঙ্কেলের থেকে নিব বলে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা ওই দূর থেকে, লালবাগ থেকে আসছি।
লালবাগ থেকে আসছেন। কে কে আসছেন?
জি হ্যাঁ, আমি, আমার আব্বু, ছোট বোন।
আপনি দেখি গরু দরদাম করতেছেন।
হ্যাঁ
আচ্ছা, মেয়ের উপরে ছেড়ে দিছেন। আগেও কি গরু কিনেছে না এবারই প্রথম কিনা?
জি হ্যাঁ, এই যে আঙ্কেলের জন্য আসছি আমরা, সুখচান আঙ্কেলের জন্য আসছি।
সুখচান ভাই আপনার জন্য আসছে, তাহলে তো একটু আপনাকে ছাড় দিতে হয়।
দিতে হয় আঙ্কেল,
আমি চাইছি তিন লাখ বিশ, আমি চাইছি তিন লক্ষ বিশ হাজার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপু কইছে হলো কেবল গা তিন লাখ, এই দুই লাখ তিরিশ, তাহলে
সত্তর হাজারের ব্যবধান রয়েছে দুইটা গরুতে।
সত্তর হাজার ক্ষতি মিয়া, নব্বই হাজার।
কত, তিন লাখ বিশ বলছেন আপনি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ভাই রাতের তিনটা বাজে তো, ঘুমের চোখে কি করতেছেন বুঝতেছি না কিছু।
আমি তো আমি তো বুঝতে পারছি না, আমি তো বুঝতে পারছি না।
দিয়ে দেন আঙ্কেল, হয়ে যাবে আঙ্কেল, হয়ে যাবে। হ্যাঁ, আমরা আঙ্কেলের থেকে কিনবো, এটার জন্য আসছি দূর থেকে। দিয়ে দেন আঙ্কেল, হয়ে যাবে, আপনি চাইলেই হয়ে যাবে।
বাবা তুমি কেবল কি একটা দাম কইছো না বাবা?
দিয়ে দেন আঙ্কেল, দিয়ে দেন, দিয়ে দেন আঙ্কেল, দিয়ে দেন, সবাই বলতেছে দিয়ে দেন,
সবাই বলতেছে যে।
হয়ে যাবে আঙ্কেল,
আচ্ছা, আপনারা যে হইচই লাগিছেন, আপনারা যে হইচই হয়েছে, কোন সমাজে মানবো তিন লাখ বিশের কাছে দুই লাখ তিরিশ?
হয়ে যাবে আঙ্কেল,
বলেন আপনারা কোন?
মানবে আঙ্কেল, আপনি চাইলে হবে,
বাবা তিনশো নিচে হবে না।
হবে।